প্রিয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মায়া আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। লাইভটি শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করব, এরপর লাইভ শুরু করব ইনশাআল্লাহ। আসুন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির والليل ما ودعك ربك الأولى ولسوف يعطيك ربك فترضى يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দয়া এবং মায়া, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত বন্যার ভিতরে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এজন্য প্রিয় দর্শক, নেট সমস্যার কারণে বারবার লাইফটা ডিসকানেক্ট হয়ে যাইতেছে। আশা করি এবার লাইফটা ডিসকানেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আবার নতুন করে যেহেতু লাইভ শুরু করতেছি, এজন্য কোরআনুল কারীম থেকে একটু তেলাওয়াত করব, এরপর মূল টপিক, মূল বিষয় আলোচনা নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আর প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই লাইভটি দেখতেছেন সকলকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকেই সালামের জবাবটা দিবেন। আপনি যদি সালামের জবাব না দেন আপনি গুনাহগার হয়ে যাবেন, আর যে ব্যক্তি সালাম দিবে তার কিন্তু নব্বইটা নেকি হয়ে যাবে, তার সুন্নাত আদায় হয়ে যাবে। আর যদি আপনি সালামের জবাবটুকু না দেন আপনার ওয়াজিব তরফের গুনাহ হবে, যে গুনাহ যে গুনাহ ক্ষমা হবে না, আল্লাহ তাআলা অবশ্যই জিজ্ঞাসিত করবেন। আপনি যখন এশারের নয় রাকাত নামাজ আছে, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, তিন রাকাত বেতের, যেটাকে বলা হয় ওয়াজিব উইত্রি, এই ওয়াজিব নামাজটুকু আদায় যদি না করে আপনি ঘুমিয়ে যান, যেমন শবে বরাতের সময়, শবে কদরের সময় সারা রাত মানুষ ইবাদত করে, এই সময়টুকু যদি সারা রাত্রে ইবাদত করলো এবং চিন্তা করলো ফজরের আগে আমি বেতের নামাজটা পড়ে নিব, কিন্তু ইন the মিন টাইমে ঘুমায় গেল, ঘুম থেকে জেগে ফজর ওই বেতের নামাজ আদায় করতে পারলো না, তা সারা রাত্রের ইবাদত বাতিল হয়ে যাবে। বেতের নামাজটা ততটুকু গুরুত্ব, সারা রাত্র নফলে ইবাদত বাদ হয়ে যাবে বেতের নামাজ যদি না আদায় করে, নাউজুবিল্লাহ। ঠিক তেমনিভাবে আপনাকে যখন সালাম দিব তখন সেটা সুন্নাত থাকবে, আর যখন আপনি শুনবেন আপনার জবাব দেওয়ার জন্য ওয়াজিব হয়ে যাবে। আপনি যদি জবাব না দেন আপনি ওয়াজিব তরফে গুনাহগার হয়ে যাবেন, আর সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মাফ করবেন না। এজন্য প্রত্যেকেই সালামের জবাবটুকু দেবেন। আবারও আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, একটু লাইভটা শেয়ার করে দিবেন, আমার নেটওয়ার্ক সমস্যার কারণে বারবার লাইভটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আপনার কমেন্ট, শেয়ার, লাইক এটাই আমাকে উৎসাহিত বাড়ায়, উৎসাহিত করে।
প্রিয় দর্শক, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা আসলে দেখতে চাচ্ছি কত দূরে যাচ্ছে, কত দূরের মানুষ আমার লাইভে সংযুক্ত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে লাইভ করার জন্য, ভিডিও করার জন্য। খারাপ ভিডিওর মাঝে যদি আপনি ভালো কিছু দেখতে পান, খারাপ জিনিসের মাঝেও যদি ভালো প্রচার আপনি শুনতে পান, সে প্রচারটায় যেন আপনিও থাকতে পারেন, আপনিও যেন সেটা শেয়ার করে আপনার আমি যে বলবো যে পরিমাণ সওয়াব হবে আপনি যেন সে ঠিক সমপরিমাণ সওয়াবের অধিকারী হতে পারেন। ভালো ভিডিও প্রচার করবেন, দেশের ভিতরে পৃথিবীর ভিতরে যত ভালো ভিডিও থাকবে সেই ভিডিওগুলোকে আপনারা শেয়ার করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল, যা করে হোক এটা চেষ্টা করবেন। আপনি ইসলামিক ভিডিও যদিও দেখেন যে ভিডিওটা ভালো হয় না, দেখতে ইচ্ছা করে না, তারপর ওটাকে লাইক কমেন্ট করে রাখবেন। কারণ হচ্ছে তাহলে আপনার হোম পেজে, আপনার যে হোম পেজ আছে সেখানে খারাপ জিনিস এসে জায়গা পাবে না। হ্যাঁ, মুমিন উদ্দিন লেখছে, আমার আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ। মুমিন ভাই, আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আরও যারা আছেন প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবে ইনশাআল্লাহ। আর একটা বিষয়, কোরআনুল কারিম বেশি বেশি তেলাওয়াত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআনুল কারিম শেখে এবং শিক্ষা দেয়। আর উত্তম যারা কোরআন শেখে তাদেরকে বলা হয় তালিবুল ইলম, যারা ইলম নিয়ে চর্চা করে তাদেরকে বলা হয় তালিবুল ইলম। এই তালিবুল ইলমদের পায়ের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের পশম বা রহমতের বিছানার মতো রহমতের পর বিছায়া দেয়, পাখা বিছায়া দেয়। সুবহানাল্লাহ। এই রহমতের পাখা দুনিয়ার কোনো চক্ষু দেখতে পারবে না, দুনিয়ার কোনো জ্ঞানবিদ সেটা বুঝতে পারবে না। যদি আল্লাহর জ্ঞান থাকে সেই জ্ঞানই বোঝা সম্ভব। এজন্য রহমত তলবুল ইলমের কাতারে থাকবেন। কোরআনুল কারীম তেলাওয়াত করব আমরা, কোরআনুল কারীম তেলাওয়াত শুনবো। দেখেন এই চ্যানেল থেকে কিন্তু কোরআনুল কারীম প্রচার হচ্ছে, প্রতিনিয়ত কোরআনুল কারীম প্রচার হচ্ছে এই চ্যানেল থেকে। আপনি শুনেন না, সেটা আপনার ব্যর্থতা। আমার চ্যানেল থেকে আমি চেষ্টা করতেছি কোরআনুল কারীমের প্রচার করার জন্য, হাদিসের প্রচার করার জন্য, ভালো ভালো কিছু প্রচার করার জন্য আমার চ্যানেল থেকে আমি চেষ্টা করতেছি। আপনার চ্যানেল থেকে আপনি চেষ্টা করছেন কিনা সেটা আপনার বিষয়, আপনি কোরআনের প্রচার করেন কিনা সেটা আপনার বিষয়, আপনি ইসলামের প্রচার প্রসার করেন কিনা সেটা আপনার বিষয়, আপনি গান বাজনা প্রচার করতেছেন কিনা সেটাও আপনার বিষয়। দুনিয়ার সমস্ত মানুষের একটা উদ্দেশ্য লক্ষ্য থাকে, কোনো মানুষ উদ্দেশ্য লক্ষ্য ছাড়া নাই। একটা ছাত্র স্কুলে লেখাপড়া করে, ওর জীবনের সামনে একটা লক্ষ্য থাকে। একটা মেয়ে মাদ্রাসায় পড়ে, ওর জীবনের একটা লক্ষ্য থাকে। একটা ছেলে মাদ্রাসায় পড়ে, তার একটা জীবনের লক্ষ্য থাকে। প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য থাকে। এবং আমি এখান থেকে যদি রওনা দিই, আমি যদি কলাপাড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই, আমার একটা লক্ষ্য থাকবে। কোনো কারণ ছাড়া কোনো মানুষ কিছুই করে না, কোনো স্বার্থ ছাড়া দুনিয়ার কোনো মানুষ কিছুই করে না। এজন্য স্বার্থ যেহেতু করতেই হয়, সে তার ফাঁকে ফাঁকে আল্লাহর জন্য কিছু করে যাব। সেটা আমার জন্য অ্যাকাউন্টে যেরকম আপনার জায়গা জমি যদি থেকে যায়, আপনার জায়গা জমি আপনি ভাগ করে দিতে পারেন, আপনার ভাগ চাইবে, মেহমান আসলে আপনার কাছে টাকা থাকলে সেটা খরচা করতে আপনি আপনার করা লাগবে। আর যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে সেটা হাতের ক্যাশ না, সেটা আপনার অ্যাকাউন্টে জমা আছে, আপনার হাতের ক্যাশের গ্যারান্টি দিতে পারবেন না, ডাকাতি হইতে যাবে, হয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, লাইভ থেকে এখনই বিদায় নিব। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সবসময়ের জন্য সাপোর্ট করবেন। সমস্যার কারণে এখন লাইভ থেকে চলে যাইতে হচ্ছে, প্রচুর পরিমাণ গরম চলতেছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।